ভাই, গরু কি এটা হাটে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এলাঙ্গা
কোন হাটে ভাই? এলাঙ্গা না? ও, তো এগুলো গরুর আনুমানিক দাম কিরকম হবে?
না কত হবো? 3টা 90,000 হবো।
3টায় 90,000 না?
হুম,
এ হাটে তো অনেক গরু ওঠে না?
হ্যাঁ, বসে গরু।
ও, তো আপনি গরু ব্যবসা করেন নাকি?
হুম,
মোবাইল নাম্বারটা আপনার বলা যাবে?
আমার মোবাইল নাম্বার নেই, মোবাইল দেখি হবো। হ্যাঁ হ্যাঁ
ও, খুব সুন্দর সুন্দর গরু তো, খুব সুন্দর সুন্দর গরু তো।
হ্যাঁ,
কে?
হ্যাঁ,
আচ্ছা,
যা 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 যা, তোকে ইন্টারনেটে সাইডে দিলাম, যা।
খুব সুন্দর সুন্দর বাছুর তো পালার উপযুক্ত না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই, এটা টাঙ্গাইল জেলার মধ্যে এলাঙ্গা হাট নাকি?
কাজা দিছে না আমাদের।
ও, কালিহাতি থানা না?
হুম,
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মিয়া।
ও ভাই, গরু কি এগুলো হাটে নিয়ে যাচ্ছেন?
হুম।
কোন হাটে ভাই? এলাঙ্গা। এটা কোন জেলা কোন থানা?
কালিহাতি।
কালিহাতি না? ওই গরুর আনুমানিক দাম কত হতে পারে দুইটাই জোড়া?
ঠিক আছে, বাজার গেলে সেটা বুঝন যাব।
ও, তারপরে আনুমানিক আপনাদের আইডিয়া?
আনুমানিক এখন 80-90 হবো নাকি।
ও, তো আপনাদের দুধ দেয় কিরকম, কতখানি করে দুধ হয়?
দুধ আগে বেশি হয়েছে, 5 কেজি হয়েছে, এখন এক পাওয়া না।
5 কেজি না?
হ্যাঁ, এখন তো এক পাওয়া না হারি না নাকি।
ও
হ্যাঁ হ্যাঁ।
তেল কেন কি এখন? একাই শয়তান, শয়তান শয়তান আবো বললে যাইতাছে না।
কাকা, গরু
কোনে গেছে?
এগুলো হাটে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, গেছে কোনে?
কোন হাটে?
এটা এলাঙ্গার হাটে।
এলাঙ্গার হাট বিশাল বড় হাট নাকি?
হ্যাঁ, বিশাল বড় হাট।
ও, এটা ঢাকা রাজশাহী মহাসড়কের মাঝখানে নাকি?
হ্যাঁ,
এই তিনটার দাম কিরকম হতে পারে আপনার? তিনটায়
তিনটার দাম হবে 1 লক্ষ টাকা।
তিনটায় 1 লক্ষ না?
হ্যাঁ,
তো এটা আপনি কি ব্যবসা করেন গরুর?
গরুর ব্যবসা করি।
ও, আপনার মোবাইল নম্বর বলা যাবে?
মোবাইল নাম্বার 01713527142।
হ্যাঁ, একটু ভালো করে বলেন, একটু ভালো করে বলেন।
01713
হ্যাঁ
5 52 71
হ্যাঁ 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 হ্যাঁ।
42।